ছুটি হলে রোজ ভাষায় জলে কাগজ নৌকা খানি লিখে রাখি তাতে আপনার নাম লিখি আমাদের বাড়ি কোন গ্রাম বড় বড় করে মোটা অক্ষরে যতনে লাইন টানি যদি সে নৌকা আর কোনো দেশে আর কারো হাতে পরে শেষে, আমার লিখন পড়িয়া তখন বুঝিবে সে অনুমানি কার কাছ হতে ভেসে এলো স্রোতে কাগজ নৌকা খানি আমার নৌকা সাজাই যতনে শিউলি বকুলে ভরি বাড়ির বাগানে গাছের তলায় ছেয়ে থাকে ফুল সকাল বেলায় শিশিরের জল করে ঝলমল প্রভাতের আলো পড়ি সেই কুসুমের অতি ছোট বোঝা কন্দিক পানে চলে যায় সোজা বেলা শেষে যদি পার হয়ে নদী ঠেকে কোনোখানে যে প্রভাতের ফুল পাবে কুল কাগজের তরিবে আমার নৌকা ভাসাইয়া জলে চেয়ে থাকি বসি তীরে ছোট ছোট ঢেউ ওঠে আর পরে রবির কিরণে ঝিকিমিকি করে আকাশেতে পাখি চলে যায় ডাকি বায়ু বহে ধীরে ধীরে গগনের তলে মেঘ ভাসে কত আমারই সে ছোট নৌকার মতো কে ভাসালে তাই কোথা ভেসে যায় কোন দেশে গিয়ে লাগে ওই আর তরণী আমার কে যাবে কাহার আগে বেলা হলে শেষে বাড়ি থেকে এসে নিয়ে যায় মোড়ে টানি আমি ঘরে ফিরি থাকি কোনে মিশি যেথা কাটে দিন কাটে নিশি কোথা কোন ভেসে চলে যায় আমার নৌকা খানি কোন পথে যাবে কিছু নাই জানা কেহ তারে কভুন নাহি করে মানা ধরে নাহি রাখে ফিরে নাহি ডাকে ধায় নব নব দেশে কাগজের তরি তারি পরে চড়ি মন যায় ভেসে ভেসে রাত হয়ে আসে বিছানায় মুখ ঢাকে দুই হাতে চোখ বুঝে ভাবি এমন আধার কালি দিয়ে ঢালা নদীর দুধার তারি মাঝখানে কোথায় কে জানে নৌকা চলেছে রাতে আকাশের তারা মিটি মিটি করে শিয়াল ডাকিছে প্রহরে প্রহরে তরিখানি বুঝি ঘর খুঁজি খুঁজি তীরে তীরে ফিরে ভাসি ঘুমলোয় সাথে চড়েছে তাহাতে ঘুম নিয়া মাসি